যদি দেখি সে নিজেই আঁকা বাঁকা চলে, তাহলে আঁকা বাঁকা চললে সেটা সিধা করার কি কারিগর কারা? আমরাই। পলাশ সাহেব, আলমগীর সাহেবরা যারা দায়িত্বে আছেন, আমি আমাকে প্রথম বলতেছি, আমি সহ যদি এই দায় দায়িত্ব নেই, আমার এলাকাতে কোনো চাঁদাবাজি হতে দেব না, আমার এখানে কাউকে মাদক সেবন করতে দেব না, বেচতে দেব না, কিনতে দেব না, সাপ্লায়ার কাউকে সহ্য করব না, তাহলে 6 মাসে এই সমাজ সুন্দর হতে পারে, ঠিক না? তাহলে আমাদেরকে ওই দিকে আগাতে হবে। রমজান যেদিকে আমাকে নিতে চায়, রোজা যেদিকে আমাকে নিতে চায়, রোজা আমাকে যে ধরনের বানাতে চায়, এই শিক্ষা যদি রোজার থেকে গ্রহণ করি আমি, তাহলে 58 বছরের রোজা আমার এমনি এমনি চলে গেছে, এইবারের রোজাটা যেন এমনি এমনি চলে না যায়। আমরা সবাই পণ করতে পারি ইনশাআল্লাহ। আমরা কি এখন থেকে নিয়ত করতে পারি এই যে রোজা আসছে, এই রোজাকে সামনে রেখে আমার সমাজকে আমি পরিশুদ্ধ করে ছাড়বই ছাড়বো, এই ধরনের পণকে আমরা করতে পারি? যদি পারি তাহলে 54 বছরে যা না হয়েছে এই আব্দুল্লাহ আলামিন সাহেবের মাধ্যমেই আমরা এই কাজ করিয়ে নিতে পারবো, তাকে সহযোগিতার মাধ্যমে এই কাজ করিয়ে নিতে পারবো। আর যদি দেখি সে নিজেই আঁকা বাঁকা চলে, তাহলে আঁকা বাঁকা চললে সেটা সিধা করার কি কারিগর কারা? আমরাই সিধা করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। উনি আশা করি এই ধরনের আঁকা বাঁকা চলবেন না, বরঞ্চ উনি সঠিক পথে সঠিকভাবে আমাদেরকে সাথে নিয়ে চলবেন, যেন এই সমাজ সুন্দর হয়, এই সমাজ মানুষের বসবাসযোগ্য হয়, এই সমাজ একটি সোনালী সমাজ হয়, যেই সমাজ তারেক রহমান ডাক দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ন্যায়পরায়ণতা ছিল, ন্যায়পরায়ণতার ভিত্তিতেই সমাজ পরিচালিত হবে, রাষ্ট্র পরিচালিত হবে, এই কথাও আমরা প্রমাণিত করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার, সেভাবে আমল করে, আমার রাজনীতি কেন করি, আমি কেন রাজনীতিতে এত ত্যাগ তিতিক্ষা করলাম, সেই সবক আবার নতুনভাবে নেওয়ার তৌফিক দেখ, সমাজকে সুন্দরভাবে আরো গোছালোভাবে সাজিয়ে তোলার তৌফিক দান করুক, সর্বোপরি দেশটাকে সুন্দর করার তৌফিক দান করুক।